আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, একজন মানুষ কুয়েত থাকা খাওয়ার তার কত টাকা খরচ পড়বে, জীবনযাপনের মধ্যে কি প্রয়োজনীয় অবশ্যই লাগবে, আপনারা ভিডিও থেকে দেখতে পারবেন। টোটাল কুয়েতের লাইফ জীবনযাপন কত টাকা লাগবে এবং খরচটা কেমন। যারা আমরা কুয়েতে আছি তারা তো অবশ্যই জানি, কিন্তু যারা নতুন আসবে তারা চিন্তা করতেছে কুয়েত জানি কীরকম আর কুয়েতের খরচ জানি কীরকম। তো সবারই জ্ঞাতার্থে বলতেছি, কুয়েত থাকতে গেলে দেখেন অবশ্যই আলু লাগবে, পেঁয়াজ লাগবে, মূলা লাগবে, এরকম মাছ, মাংস, মুরগি, এগুলো কুয়েতের নিত্য প্রয়োজনীয় খাবার। এদেশে ফ্রিজে এগুলো রাখা হয়, আমাদের এখান থেকে বহন করতে হয়। তো মনে রাখবেন আমাদের নিত্য প্রয়োজনের মাঝে যেরকম ক্লোজ আপ, শরীরের ভ্যাসলিন, সাবান, শ্যাম্পু, এগুলা আমাদের সবার প্রয়োজন। সাবান ছাড়া দিন চলবে না, শ্যাম্পু ছাড়া চলবে না। তো মানুষের কুয়েতে একজন মানুষ চলতে গেলে এগুলা লাগে। যারা নতুন কুয়েতে আসতে যাচ্ছেন বা ধারণা নিতে যাচ্ছেন তাদের জন্য বলতেছি, কুয়েতে মূলত ফ্রিজের মুরগি খাইতে হইব, শাকসবজি সব পাওয়া যায় দোকানে। তো পেঁয়াজ কত টাকা, রসুন কত টাকা এবং সবজি কত টাকা, সব কিছু আমি ভিডিওর মাঝে দিয়ে রাখছি, আপনারা দেখতে পারবেন। তবে কথাটা হইল, একজন মানুষ কুয়েত থাকতে গেলে ভাত, চাউল, ডাল, ডিম, তরি তরকারি সব কিছু খরচ করে সে ম্যাক্সিমাম সর্বনিম্ন 20 টাকার নিচে খরচ করতে পারবে না। 20 টাকা লাগবে, যা 20 দিনার। তো একজন মানুষ যখন চুল কাটে তখন 1 দিনার দিতে হয়, যা বাংলাদেশে প্রায় 400 টাকার কাছাকাছি। দাড়ি শেভ করলে প্রায় 1 টাকার মতো 400 টাকা, কোথাও হাফ টাকা নেই, তাহলে 200 টাকা। তো মনে রাখতে হইব, কুয়েতের যেরকম টাকার রেট বেশি, সব কিছুর খরচের হিসাব করলে এভাবেই যায়। তো বাংলাদেশে চুল কাটলে যে রেট, এখানে এরকম না। তো মনে রাখতে হইব, একজন মানুষ যদি কুয়েতে থাকতে চায় তাহলে অবশ্যই তাকে এই চিন্তা করতে হইব 20 টাকা খরচ। তারপর আপনার যদি নিজের রুম ভাড়া দিতে হয় আরও 30 টাকা থেকে 25 টাকা রুম ভাড়া যাবে, তাহলে 20 আর 30 50 টাকা আপনার নির্ধারণ খরচ। আচ্ছা, এই খরচের পর দেখেন পরবর্তী খরচটা কি। পরবর্তী খরচ হইল আপনাকে অবশ্যই আপনি সিগারেট খেলে এক্সট্রা খরচ হবে, আপনি বাইরে থেকে কোনো ড্রিঙ্কস কোনো কিছু খাইলে, হ্যাঁ এক্সট্রা কোনো কিছু কিনলে আলাদা খরচ হইব। মোবাইলে মাস্ট বি 5 দিনার আপনাকে ডালতে হইব প্রতি মাসে, 5 টাকার নিচে নেট পাইবেন না, তাহলে আরও 5 টাকা প্লাস করেন, তো এভারেজে 50 থেকে 60 টাকা, যত কমায় কমায় আনলেও 40, 45, 50-এর ভিতরে আপনার খরচ দেব। হ্যাঁ, যদি কোম্পানির রুম ভাড়া থাকে, কোম্পানি রুম ফ্রি দেয়, তাহলে মনে করেন 30 দিনার এর নিচে, 30 দিনার 25 দিনার, সর্বনিম্ন 25 দিনারের নিচে আপনার খরচ হইব না, 25 দিনার লাগবে। এই চিন্তা করে কুয়েতে থাকতে হইব, মাথায় রাখতে হইব কুয়েত যেমন আসে তেমন যায়। তো কথা এটাই, আমার আজকের এই ভিডিওর ধারণা দেওয়ার উদ্দেশ্য এটাই ছিল, কুয়েত থাকতে গেলে কত টাকা খরচ এবং কুয়েতের মাঝে একজন মানুষ সর্বনিম্ন কত টাকা খরচ করে থাকতে পারে। যারা আহলি ভিসার লোক আছে তারা প্রাইভেটের রুম থাকে, নিজেরা ভাড়া দেয় রুমে, অন্য জায়গায় কাজ করে। তো দূর থেকে দেখা যায় অনেক টাকা পায়, বেতন পায়, কিন্তু তাদের 50 থেকে 60 টাকা জায়গায় রুম ভাড়া। তারপর যদি কেউ দূর থেকে আসে গাড়ি ভাড়া জায়গা, মোটামুটি দূর হইলে গাড়ি ভাড়া 1 থেকে 2 টাকা চলে যায়। মান্থলি কোথাও কোনো লোক ফিক্সড করে রাখে যে 15 দিন আর 20 দিন আর এরকম গাড়ির সাথে কন্ট্যাক্ট করে রাখে, তাহলে এখানে মান্থলি 15-20 টাকা গাড়ির উপরে যাইতেছে। তো এটাও চিন্তা করতে হইব। আর যারা আখত কুমার আছে, ক্লিনিং কোম্পানি, বড় বড় কোম্পানি, বেতন কম, থাকা কোম্পানির, খাওয়া নিজের, তাদের খাওয়া খরচ, মোবাইল খরচ, পকেট মানি, সিগারেট মানি, এই খরচটুকু। আমার আজকে এই ভিডিওতে বলার উদ্দেশ্য এটাই, আপনারা যাই আমার ভিডিওটা দেখতেছেন, বাংলাদেশ থেকে নতুন আসেন আর পুরাতন, মনে রাখতে হইব এই হলো কুয়েতের খরচের নমুনা, এরকম খরচ হইব না। আর একটা কথা মনে রাখবেন, কুয়েতের মাটিতে মানুষের, আমাদের দেশের মানুষের হিসাব করে চলতে হয়। দেশের সম্মান বজায় রাখবেন, আসার চিন্তা করলে চিন্তা করে আসবেন, থাকা খাওয়া কীরকম এবং মানুষ চলতে গেলে কিভাবে চলতে হয় বোঝার চেষ্টা করেন। এখানে মানুষ সবাই যার যার চিন্তা করে বিদেশ, নিজেকে নিজের মতো করে চলতে হইব, কারো উপর ডিপেন্ডেন্ট করা যায় না। কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। যারা নতুন আছেন আমার ভিডিওগুলো শুনে কমেন্টে প্রশ্ন করতে পারেন, আর যারা পুরাতন আছেন আমার ভিডিওর মাধ্যমে কোনো তথ্য কমেন্টে যোগ করে দিতে পারেন, দর্শক দেখতে পারবে। তো আমি বলতে চাচ্ছি এটাই, কুয়েতের মাঝে সব কিছু পাওয়া যায়, সব কিছু, কিন্তু টাকা লাগে। দেশের শাক সবজি ফল মূল সব আছে। Lulu market, grand hyper market, বড় বড় মার্কেট, সব মার্কেটে সব ফল পাওয়া যায়, সবজি সব পাওয়া যায়। এখানে মনে রাখতে হইব, এক রুমে মিনিমাম 5 থেকে 6 জন লোক থাকে, তো সবারই অ্যাডজাস্ট করে থাকতে হয়। বিদেশ কোনো পার্সোনাল রুম নাই, হয়তো অনেকের আছে যারা অনেক টাকা পয়সা, অল্প কয়েকজন। রুমের মাঝে একটা সিট থাকবে উপরে আর একটা সিট থাকবে নিচে, ডাবল বেড, মনে রাখতে হইব একটা। আর কুয়েতের মাঝে ক্যাম্প নাই, ফ্ল্যাট, মনে রাখবেন। 1 থেকে 5 তলা, 10 তলা, 12 তলা ফ্ল্যাট, লিফটে দিয়ে ওঠানামা করা হয়। এটা একটা ফ্ল্যাট। দুবাই অন্যান্য দেশে ক্যাম্প থাকে বড় বড়, 1 থেকে 2 তলার বেশি হয় না, কিন্তু কুয়েত এরকম না। কুয়েতের মানুষ থাকে ফ্ল্যাটে। শহরের মাঝে যেরকম বড় 5 তলা 10 তলা বাড়ি, এরকম 10 তলা ফ্ল্যাট, লিফট থাকে, সিঁড়ি থাকে, এইগুলো দিয়ে ওইখানের মাঝে থাকতে হয়, ফ্যামিলি বাসার মতো। একটা কিচেন থাকে, 2-3টা ইউনিট থাকে রুমের, এক ইউনিটের মধ্যে 2টা বা 3টা রুম থাকে। একটা রুম ওর সাথে অ্যাটাচ টয়লেট থাকে, আর একটা কমন টয়লেট থাকে, একটা রান্নাঘর থাকে। এরকম হলো কুয়েতের মানুষের থাকার অবস্থা। আর রাস্তায় গেলে ট্যাক্সি আর সরকারি বাস আছে, রুবা দিনার 350 দিনার, সারা কুয়েত ঘোরা যায়। এটা খুব সহজ, বাংলাদেশের বিআরটিসির মতো। আমি মনে করি আপনাদেরকে আমার তথ্য তুলে ধরতে পারছি। তো আশা করি আপনাদের যাদের যে মনের চাহিদা, নতুন মানুষ কুয়েতে কীরকম খরচ, কীরকম চলাফেরা, এটা আমি বুঝাইতে সক্ষম হয়েছি। ভিডিওর মাঝে দেখাই দিছি জিনিসপত্রের রেট, জিনিসপত্র কী কী লাগবে। তো আমি ভিডিও লম্বা করব না, ইনশাআল্লাহ চেষ্টা করব কুয়েতের যারা আছে এবং আসবে সবারই তথ্যবহুল নিউজ দেওয়ার জন্য। আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। আর কুয়েতের সামনে ভিসা এবং কোম্পানি যাবতীয় তথ্য আমি আস্তে আস্তে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই চ্যানেলের পাশে থাকলে শুনতে পারবেন, দেখতে পারবেন। এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।